আজকের এই ভিডিওতে যারা এই ভিডিওটি ক্লিক করেছেন, মুসলিম ভাইদের জানাই আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু। হিন্দু ভাইদের আদাব এবং নমস্কার। আজ যারা আমার সাথে হিন্দু অথবা অন্যান্য ধর্মের লোকজন আছেন, সকলকে জানাচ্ছি আন্তরিক ধন্যবাদ আমার এই ভিডিও দেখার জন্য। আমি আছি আপনাদের সাথে shaher asman dewan। ইনশাল্লাহ নিয়ে যাব মদিনা ভ্রমণে। জিয়ারতের জন্য রওনা হচ্ছে মদিনা। রাস্তার মধ্যে আমরা মক্কায় কিছুক্ষণ অপেক্ষা করব বোলিংয়ে, তারপরে ইনশাল্লাহ চলে যাব মদিনা মনোয়ারার উদ্দেশ্যে। এই তো আমরা এসে পড়েছি মক্কার আল আজিজিয়া নামক স্থানে। এখান থেকে আমরা ইনশাল্লাহ খাওয়া দাওয়া করে চলে যাব মদিনার উদ্দেশ্যে। আশা করি আপনারা সকলেই আমার সাথে থাকবেন। আমরা এখন একটি হোটেলে যাব। হোটেল থেকে ইনশাল্লাহ সোজা চলে যাব মদিনার উদ্দেশ্যে। কিন্তু আমরা হোটেল ঘোরাঘুরি করার পরও ওখানে কিছু পেলাম না, চলে গেলাম বন্ধুর পাশে। ওখান থেকে চিংড়ি মাছ এবং বেগুন, সিম, শাক এবং অন্যান্য অনেক কিছুই ছিল এখানে। এখান থেকে আমরা খেয়ে দিয়ে তারপরে রওনা হলাম মদিনার উদ্দেশ্যে। যখন মদিনায় এসে উপস্থিত হলাম, অনেক কিছুই দেখতে পেলাম যা ইসলামের ইতিহাসে বিরল। মদিনা মূলত এমন একটা জায়গা যেখানে আসলে হৃদয় জুড়িয়ে যায়। মদিনা শরীফ পূর্বের নাম ছিল ইয়াথরিব। এটি ছিল একটি খ্রিস্টান এবং ইহুদিদের বসতিস্থল শহর। পরে ইসলাম ধর্মের প্রতিষ্ঠা এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগমনের পরে শহরটির নামকরণ করা হয় মদিনা বা মদিনাতুন নবী, নবীর শহর। এটা আমরা কম বেশ সবাই জানি। আসলে এখানে এসে এত ভালো লেগেছে যা ভাষায় প্রকাশ করার মতো নয়। তাছাড়াও ইসলামের ইতিহাসে এক গুরুত্বপূর্ণ ঘটনার স্থল হিজরত। যখন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মক্কা থেকে মদিনায় হিজরত করেন ছয়শো বাইশ খ্রিস্টাব্দে, মক্কা থেকে মদিনা যাওয়ার পরে মুসলমানরা যেখানে শান্তিপূর্ণভাবে বসবাস শুরু করে এবং ইসলাম ধর্মের প্রসার করাতে সক্ষম হয়, এমন একটি জায়গার নাম মদিনা। মদিনায় আসলে এত ভালো লাগে, এত ভালো লাগে যা বলার মতো নয়। আমরা জিয়ারত করতে গিয়েছিলাম এখানে।
হ্যাঁ, মনে পড়েছে ইহুদের পাহাড়। এখানে অনেক সাহাবীদের কবর আছে। ইহুদ যুদ্ধটা এখানে হয়েছিল। অনেক সুন্দর, তাই না? মদিনা শরীফের ইসলামিক সমাজ প্রতিষ্ঠার জন্য হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঐতিহাসিক মদিনার সংবিধান তৈরি করেন, যা একটি সামাজিক, রাজনৈতিক এবং ধর্মীয় চুক্তি। এতে বিভিন্ন ধর্মের মধ্যে সম্পর্ক স্থাপন করা হয়েছিল, বিশেষ করে মুসলিম, ইহুদি, অন্যান্য জাতিগুলোর মধ্যে শান্তিপূর্ণ সরি এবং ধারা। এখানে লেখা আছে এই কারা কারা শহীদ হয়েছিলেন তাদের নাম এখানে আছে। অনেক সাহাবীগণের কবর, আমাদের নবীর চাচা আমির হামজা, ওনার কবর এখানে, উনি এখানে শহীদ আছেন, উনিও শহীদ হয়েছিলেন। তাছাড়া অনেক সাহাবীগণ এখানে আছে। এত আনন্দ লাগছে এখানে এসে যেটা ভাষায় বোঝাতে পারবো না। আমার ভিডিও আপনারা যারা দেখছেন সকলকে আমি আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। বিশেষ করে চার পাঁচজন মানুষের নাম বললে কি করতে হয়, তারা সবসময় আমার ভিডিওতে কমেন্টস করে। একটি হচ্ছে রিনা তাহের, একটি হচ্ছে মিনু কিচেন, অন্য একজন হচ্ছেন মণিমুষা। ওরা সবাই আমাকে মামা বলে সম্বোধন করেন। আরেকজনের নাম বলতে ভুলে গেছে, উনি হচ্ছেন লাকি, লাকি মামা। যারা সকলেই যারা আমার ভিডিও দেখেন আমি সকলকে ধন্যবাদ জানাচ্ছি। আমি এত গুছিয়ে কথা বলতে পারি না, তবুও যতটুকু সম্ভব চেষ্টা করেছি। আশা করি আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন এবং আমরাও সকলের জন্য দোয়া করি। আমরা আবার চলে যাব মক্কার উদ্দেশ্যে। ভিডিওটি আর লম্বা করব না, চলুন যাওয়া যাক।
এখনই চলে যাবো মক্কার উদ্দেশ্যে। গাড়িতেও চলে গেলাম। আমরা মক্কায় গিয়ে ইনশাল্লাহ ঘুরে ঘুরে দেখবো সবকিছু। আসলে মদিনায় অবস্থানকালীন সময়ে মক্কাও অন্য অন্য বন্ধুদের সঙ্গে অনেক আলাপ সালাপ হয়েছে, অনেক কিছু জানতে পারলাম। যদি মদিনায় না যেতাম সেটা অবশ্য জানতে পারতাম না। যেমন বদর যুদ্ধ ছয়শো আঠাশ খ্রিস্টাব্দে হয়েছিল, উহুদ যুদ্ধ ছয়শো পঁচিশ খ্রিস্টাব্দে হয়েছিল এবং হানাইন যুদ্ধ ছয়শো তিরিশ খ্রিস্টাব্দে হয়েছিল। এগুলো মুসলমানদের জন্য বিজয়ের মুহূর্ত ছিল এবং ইসলামের প্রসার সহায়ক ছিল। যদি মদিনায় না যেতাম, কারোর সাথে না মিশতাম, তাহলে অবশ্যই জানতাম না। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছয়শো বত্রিশ খ্রিস্টাব্দে মদিনায় মৃত্যুবরণ করেন। তার এই হিস্ট্রিগুলো ওখানে না গেলে আমাদের জানা হতো না। তিনি মসজিদুল আল নববীতে শেষ দিনগুলো কাটান এবং ওখানেই তার জানাজা হয়। মদিনা অনেক বন্ধু বান্ধবের সাথে ঘোরাঘুরি করার পর তা জানতে পারলাম। মদিনা শরীফের বিশেষত গুরুত্বপূর্ণ অনেক কিছুই জানতে পারলাম, শুধু ধর্মীয় দৃষ্টিকোণ থেকে নয়, বরং সামাজিক, রাজনৈতিক ও সাংস্কৃতিক গুরুত্বপূর্ণ অপরিসীম। ইসলামের প্রথম রাজধানী হিসেবে মদিনা পরিগণিত হয় এবং ওখানে মুসলিম রাষ্ট্রের ভিত্তি স্থাপিত হয়। মদিনা শরীফ এখন মুসলমানদের একটি পবিত্র স্থান হিসাবে পরিচিত, যেখানে সারা বিশ্বের মুসলমানরা প্রতি বছর হজ পালন করার উদ্দেশ্যে আসে। এবং এই জায়গায়, এই যে মক্কা, আমরা এখন যেখানে অবস্থান করছি, যেখানে বলে দেখছি, মক্কায় আসার জন্য এবং পরিবেশনের জন্য অনেকে অনেক দূর দূরান্ত দেশ থেকে আসে। বিশেষ করে যারা অন্য অন্য দেশগুলো থেকে আসে, তারা অনেক কিছুই জিয়ারত করতে পারে এবং ঘুরে ঘুরে দেখতে পারে। যে এখানে জিয়ারতের জন্য পাওয়া যায় ট্যাক্সি, জিয়ারতের জন্য পাওয়া যায় বাস, জিয়ারতের জন্য পাওয়া যায় মাইক্রোবাস।
তারপরে আরো অনেক কিছুই। তা তাছাড়াও ঘুরে দেখানোর জন্য দোআঁশিও পাওয়া যায়। এখানে রহমতের পাহাড়, তারপর জান্নাতুল বাকি, তারপর এই কি জানি বলে জবলুন নূর, আরো অনেক কিছু রয়েছে।
ঘুরে দেখার মতো আরও অনেক বিভিন্ন জায়গা রয়েছে, যা মক্কায় যারা এসেছে তারা সকলেই জানে। যাই হোক, এতক্ষণ আমাদের সাথে ছিলেন সেজন্য পুনরায় ধন্যবাদ জানাচ্ছি এবং ভিডিওতে কোনো ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ আপনাদের সকলের মঙ্গল করুক। আল্লাহ হাফেজ।